বিবাহের উদেশ্য কি? দেখো, আমাদের দেশে পারিবারিক পর্যায়ে একটা নিন্দনীয় মানসিকতা হল সংসারের প্রয়োজনে, আরও খোলামেলা যদি বলি, কাজের মানুষের প্রয়োজনে ছেলেকে বিয়ে করানো। সবাই যে এমন করে তা নয়, তবে এটা প্রবলভাবে ছিল, এখনও কিছু আছে। আমি নিজে সাক্ষী, আমার একজন মোহতারাম তার মেয়েকে বিয়ে দিলেন। বিয়ে হওয়া মাত্র ছেলের বাবা সমটি ধারণ করে বলতে লাগলেন, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি মেয়ে বিদায় করেন। মেয়ের মা ও বাবা তো হতবাক। মেয়ে বিদায় হল, শ্বশুরবাড়িতে রাত পোহাল, আর পুত্রবধূর সামনে কাপড়ের স্তূপ নিক্ষেপ করে শাশুড়ি আদেশ করলেন, কাপড়ে সাবান লাগাও, দেখি মায়ের বাড়ি থেকে কেমন কাজ শিখে এসেছ। আমার এক ছাত্রের কথা, বিয়ের প্রয়োজন কেন? কারণ মা বাবার খেদমত করার কেউ নেই। এটা কিন্তু বিবাহের উদ্দেশ্য বা মাকসাদ হতে পারে না। মা বাবার খেদমত মূলত তোমার দায়িত্ব। এখন সে যদি স্বতঃস্ফূর্তভাবে তোমার সাথে এতে শরিক হয়, তবে সেটা তোমাদের উভয়ের জন্য সৌভাগ্যের কারণ হতে পারে। দেখো, আল্লাহ চাহে তো অচিরেই আমাদেরও ঘরে পুত্রবধূ আসবে। আমরা আমাদের না দেখা সেই ছোট্ট মেয়েটির প্রতীক্ষায় আছি। কিন্তু আমি আমার পুত্রকে অবশ্যই বলবো, বিবাহের উদ্দেশ্য মা বাবার খেদমত করা হতে পারে না। আমি দোয়া করি তোমার মা বাবা তোমার যেমন, তেমনি তোমার স্ত্রীরও যেন মেহেরবান মা বাবা হতে পারেন। আমার দুই মেয়ের শ্বশুর দুজনই এখন জান্নাতবাসী ইনশাআল্লাহ। আল্লাহর কাছে আমার সাক্ষ্য এই যে সত্যি সত্যি তারা আমার মেয়ে দুটির বাবা ছিলেন। আমার ছোট মেয়ের শ্বশুর বড় আলেম ছিলেন। তাকে আমি একটি বই হাদিয়া দিয়েছিলাম এভাবে, সাফফানার আব্বুর পক্ষ হতে সাফফানার আব্বাকে। তিনি খুশি হয়ে অনেক দোয়া করেছিলেন আর বলেছিলেন, আপনি তো এই ছোট্ট একটি বাক্যে সম্পর্কের মহামূল্যবান এক দর্শন তুলে ধরেছেন। আমার বড় মেয়ের অবস্থা হল, মায়ের বাড়ি থেকে যাবার সময় সে কাঁদে না, কাঁদে আম্মার বাড়ি থেকে আসার সময়। দোয়া করি আমার দেশের প্রতিটি মেয়েই যেন মা বাবার ঘর থেকে এমন মা বাবার ঘরে প্রবেশ করতে পারে। আর তুমি দোয়া করো আমরা দুজন যেন আমাদের অনাগত মেয়েটির জন্য তেমন মা বাবাই হতে পারি। তো বলছিলাম বিবাহের উদ্দেশ্যের কথা। বৈধ উপায়ে স্ত্রী পরিচয় কাউকে ভোগ করা, এটাও বিবাহের উদ্দেশ্য বা মাকসাদ হতে পারে না। স্বামী স্ত্রী পরস্পরকে বলা হয় শরিকে হায়াত, জীবনসঙ্গী এবং জীবন সঙ্গিনী। বস্তুত এই শব্দটির মধ্যেই দাম্পত্য জীবনের সুমহান উদ্দেশ্যটি নিহিত রয়েছে।